চিংড়ি মাছ দিয়ে নানান ধরনের পকোড়া থেকে শুরু করে কাটলেট থেকে শুরু করে ব্যাটার ফ্রাই থেকে শুরু করে নানান ধরনের জিনিস আমরা খেয়েছি, কিন্তু একবার হলো এইভাবে আপনারা বাড়িতে চিংড়ি মাছের চপ তৈরি করে দেখুন, মুখে লেগে থাকবে একদম, আর অসাধারণ স্বাদ হবে। আমাদের বাড়িতে যখন রান্না করেছিলাম, আমাদের বাড়ির সবথেকে বড় থেকে ছোট সবাই পছন্দ করেছিল। Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছের চপ তৈরি করে দেখাবো, যেটা কিন্তু হবে খুবই সহজ এবং খুবই সুস্বাদু। সুস্বাদু বা লোভনীয় কথাটা মাথায় আসলে আমরা সবসময় ভাবি জিনিসটা হয়তো খুব ডিফিকাল্ট, করাটাও হয়তো খুব চাপের। আসলে সেরকম কিছুই না, জিনিসটা হয় খুবই সোজা, কিন্তু কিছু স্টেপ ফলো করতে হয়। চিংড়ি মাছের চপ তৈরি করার জন্য আগে সবার প্রথমে চিংড়ি মাছটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি এবং চিংড়ি মাছের উপরের দিকে মানে পিঠের দিকে যে কালো শিরাটা থাকে সেটাও বাদ দিয়ে দিয়েছি, অবশ্যই সেটা কিন্তু বাদ দেবেন। দেওয়ার পরে চিংড়ি মাছটাকে আমি এখানে মিহি করে পেস্ট করে নিলাম মিক্সার গ্রাইন্ডারে দিয়ে। আর এখানে আমরা যে চপ তৈরি করবো, চপের জন্য বেসনের ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আর সামান্য জল দিয়ে অল্প অল্প করে এখানে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একেবারে জলটা দেবেন না। আর তারপরে ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিয়েছি। বেকিং পাউডারটা দিলে কী হবে, চপটা কিন্তু খুবই ক্রিস্পি হবে আর ক্রাঞ্চি হবে, সেই জন্য আমি এখানে বেকিং পাউডারটা দিয়েছি। বেকিং পাউডারের সঙ্গে সম্পূর্ণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাস, আমাদের এখানে চপের ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। এবার চপের পুরটা তৈরি করতে হবে, চিংড়ি মাছের পুর। যার জন্য আমি এখানে তেলের মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, 3-4টে পেঁয়াজ, ছোটো ছোটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর একটা রিফাইন তেলের মধ্যেই রান্না করছি। পেঁয়াজটা বেশ ভালো করে হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজের রঙটা হালকা পাল্টে আসলেই আমি এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। সবার প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝালের পরিমাণটাই লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এইগুলো দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। এখানে রসুন বাটা ব্যবহার করবেন, আদা বাটা অবশ্যই একদম ব্যবহার কিন্তু করবেন না। আদা বাটাটা দিলে কিন্তু স্বাদটা একদম ভালো আসবে না, স্বাদটা একদম পাল্টে যাবে, সেজন্য একদমই আদা বাটা ব্যবহার করবেন না। এইগুলো দিয়ে বেশ ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, আপনারা সেটাকে বুঝতে পারছেন। এবার আমরা যে বেটে রেখে দিয়েছিলাম চিংড়ি মাছটা, সেই চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। আপনাদেরকে আমি বারবার করে বলছি, একবার হলেও বাড়িতে চিংড়ি মাছ নিয়ে এসে যে কোনো চিংড়ি মাছ, কুচো চিংড়ি থেকে শুরু করে হোক, মাঝারি ধরনের চিংড়ি মাছ হোক, সেই চিংড়ি মাছ দিয়ে একবার হলেও এইভাবে চপ তৈরি খান এবং তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের সত্যি কেমন লাগলো, আমি ভুল বলছি না ঠিক বলছি। চিংড়ি মাছটা বেশ ভালো করে হালকা ভাজা হয়ে গেলে আর মশলার সঙ্গে মেশানো হয়ে গেলে আমি এখানে সিদ্ধ করে রাখা 3-4টে আলু দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু এখানে দিতেই হবে। আর আপনারা চাইলে যদি একটু পরিমাণটা বেশি রাখতে অবশ্যই আলুর পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর চিংড়ি মাছ যতটাই থাকুক না কেন আলু দিলে কিন্তু অসুবিধা হবে না, চিংড়ি মাছের স্বাদটা কিন্তু সেম থাকবে। আলু দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আলুটা কিন্তু একদম কড়াই থেকে উঠে উঠে আসছে, তার মানে আমাদের কিন্তু পুরটা এখন রেডি হয়ে গেছে। পুরটা ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পরে এখানে হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চপ ও যে কোনোভাবে আপনারা নিজেদের ইচ্ছা অনুযায়ী শেপ দিতে পারেন, কিন্তু আমি এখানে আলুর চপ ঠিক যেভাবে তৈরি হয় ঠিক সেরকমই শেপ দিচ্ছি। এভাবে করলে বেশি ভালো হবে। এইভাবে গোল গোল করে একটুখানি হাতের তালু দিয়ে চাপ দিয়ে দিলে ব্যাস তৈরি হয়ে যাচ্ছে আমাদের এখানে চপের আকৃতি। এবার হয়ে যাওয়ার পরে আমি এখানে বেসনের ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। ব্যাস, ভালো করে এপিট ওপিট ভালো করে চুবিয়ে নিতে হবে। বেসনটা কিন্তু একটু গাঢ় হবে, বেসনের ব্যাটারটা নিচে দেখে বুঝতে পারছেন। ব্যাস, এবার এখানে ডুবো ডুবো তেলের মধ্যে বেশ ভালো করে একটু ভেজে নেব। এই ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে, একটু সময় হাতে নিয়ে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ভাজতে হবে, হাইতে একদমই দেবেন না, তাহলে কিন্তু বেসনটাই কিন্তু কাঁচা থেকে যাবে, যার জন্য কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। বেসনটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর বাইরের থেকে ক্রিস্পি হয়ে যাবে, পুড়ে যেতে পারে অনেক সময়। সেই জন্য একটু খেয়াল করে ভাজবেন, একটু সময় নিয়ে ভাজবেন। এখানে কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। ব্যাস, প্রত্যেকটা চিংড়ি মাছের চপ আমি ঠিক এইভাবে ভেজে নিচ্ছি। আমি চিংড়ি মাছের চপগুলো একটু মুড়ি দিয়ে পরিবেশন করব। অবশ্যই এটা কিন্তু আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই নতুন রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন।